এই মুহূর্তের সব থেকে বড় খবর, আমরণ অনশনের ডাক দিলেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা। দশ ঘন্টার জিবি বৈঠকে আন্দোলনের ধরন বদলানোর সিদ্ধান্ত জুনিয়র ডাক্তারদের। কর্মবিরতি থেকে সরলেও এবার আমরণ অনশনের পথে তারা। দাবি না মেটা পর্যন্ত এই আন্দোলন চলবে বলেই জানিয়েছেন আন্দোলনকারীরা। কর্মবিরতি থেকে সরে আসার সিদ্ধান্ত নিলেও কবে থেকে কাজে যোগ দেবেন তা জানাননি চিকিৎসকেরা। সিনিয়র চিকিৎসকদের সঙ্গে টানা বৈঠকের পর বৃহস্পতিবার রাত আটটায় বৈঠকে বসেন সমস্ত মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র চিকিৎসকেরা। দশ ঘন্টা ধরে চলে সেই বৈঠক। সূত্রের খবর, সমস্ত মেডিকেল কলেজের প্রতিনিধিরা সেখানে বক্তব্য রাখেন, নিজেদের মতামত পেশ করেন। সকাল ছটায় শেষ হয় সেই বৈঠক। জানা গিয়েছে, দীর্ঘ এই বৈঠকে আন্দোলনের ধরন বদলানোর সিদ্ধান্ত নিয়েছেন জুনিয়র চিকিৎসকেরা। সমস্ত দিক মূলত রোগীদের কথা মাথায় রেখে কর্মবিরতি থেকে সরে আসবেন বলেই সিদ্ধান্ত নিয়েছেন জুনিয়র চিকিৎসকেরা। তবে আগামী সোমবার থেকে চলবে আমরণ অনশনের সিদ্ধান্ত, অর্থাৎ কাজে যোগ দিলেও আন্দোলন জারি থাকবে। অভয়ার বিচার না মেলা পর্যন্ত নিজেদের অবস্থান থেকে সরবেন না জুনিয়র ডাক্তাররা। উল্লেখ্য, আরজিকর মামলায় দীর্ঘসূত্রিতা, সাগর দত্ত মেডিকেলের রোগী মৃত্যুতে চিকিৎসকদের হেনস্থার অভিযোগ সহ একাধিক ইস্যুকে হাতিয়ার করে দ্বিতীয় দফার কর্মবিরতিতে সামিল হন জুনিয়র চিকিৎসকেরা, যার জেরে প্রবল সমস্যায় পড়তে হয়েছে রাজ্য সরকারকে। সিনিয়র ডাক্তারদের একাংশ চান প্রতিবাদ আন্দোলন চলুক, তবে পূর্ণ কর্মবিরতি প্রত্যাহার করে কাজে ফিরুন জুনিয়র ডাক্তাররা। তা নিয়ে বৃহস্পতিবার দীর্ঘ বৈঠক হয়, আর সেই বৈঠক শেষে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।